মাত্র সাত হাজার আটশো টাকায় বড়দের একটি ক্রিকেট সেট নিয়ে আসছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটার ভিতরেই প্রত্যেকটা প্রোডাক্ট আছে। তো কি কি রাখছি আমরা একে একে দেখাবো এখনই আপনাদেরকে। তো প্রথমে দেখা হচ্ছে এই যে গ্রেনিকলসের এই যে পরিচিত একটি ব্যাগ, এই ব্যাগটি দেখেন, এই ব্যাগটার প্রাইস কিন্তু এই সেটের সাথে আমরা নিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ব্যাগটা নিতে পারবেন। তারপরে রাখছি হচ্ছে যে আপনার এসএস এর একটা প্যাড, এই যে এটা সাদা সবুজ দুইটা কালার আমাদের কাছে পাবেন। এটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা এই সেটের সাথে। এটা সাদা সবুজ দুইটা কালার পাবেন, রাইটি লেফটি দুটোটাই পাবেন। তারপরে এই সেটের মধ্যে এই যে আমরা একটা থাই প্যাড রাখছি, থাই প্যাডটা দেখেন অ্যাডজাস্ট মনোকার যে থাইটা, এটা কিন্তু আপনার মাত্র সাড়ে তিনশো টাকা প্রাইস। অ্যাডজাস্ট থাইটা দিছি আমরা, কম্বো থাইটা। তারপরে এই সেটের মধ্যে রাখছি হচ্ছে আপনার এই যে কেজি গ্লাভস। কেজি গ্লাভস তো আপনারা সবাই চিনেন, তবে আমাদের এই যে নতুন মালটা আসছে এটা কিন্তু লেদারের কোয়ালিটি খুব ভালো দিছে। এটা হচ্ছে রামপদ বাবুর মাল, মালটা কিন্তু খুবই ভালো। এটার প্রাইস কিন্তু আমরা এই সেটের সাথে নিচ্ছি মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এই সেটের সাথে আপনারা এটা নিতে পারবেন। তারপরে এই সেটের মধ্যে রাখছি হচ্ছে আপনার এই যে একটা হেলমেট দেখেন, আর শ্রেণীর একটা হেলমেট, এটার নাম পাবেন তিনটা, এস এস, শেরি, মাসুরি, তিনটা নামের এই হেলমেটটা পাবেন। আপনারা দেখেন এটা কিন্তু এই এস এস গ্রিলের হেলমেট, ডাবল গ্রিল। হ্যাঁ, তো এটা লং লাস্টিং দিবে ভালো। আর এটার উপরে কিন্তু আপনার ফাইবার ইউজ করা, যার কারণে খুব সহজে নষ্ট হবে না, লং লাস্টিং দিবে হেলমেটটা অনেকদিন। তো এই হেলমেটটার প্রাইস কিন্তু এই সেটের সাথে আমরা মাত্র সাতশো টাকা দিচ্ছি। সাতশো টাকা হলে এই সেটটার সাথে আপনি এই হেলমেটটা নিতে পারবেন। তারপরে এই সেটের মধ্যে রাখছি হচ্ছে আপনার একটা চেস্ট গার্ড আর একটা এলবো গার্ড। এই যে দেখেন, এগুলো আর কিন্তু আর খুলে দেখানো লাগবে না, এগুলো আপনারা সবাই চিনেন। এই যে এই সেটের সাথে এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র একশো আশি টাকা, আর এটার প্রাইস কিন্তু নিচ্ছি শুধু আশি টাকা। তারপরে এই সেটের মধ্যে রাখছি হচ্ছে আপনার একটা বল। এই যে বল বাদে এই সেটটার বিল আসছে সাত হাজার আটশো টাকা। বলটা কিন্তু আমরা গিফট হিসেবে দিচ্ছি সেটের সাথে। তারপরে এই যে এই সেটের মধ্যে রাখছি হচ্ছে গার্ড সাপোর্টার, যেটা খুবই প্রয়োজন। এই গার্ডটা কিন্তু খুব ভালো একটা গার্ড দিছি। আর সাপোর্টার দিছি হচ্ছে আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা গরমের মধ্যে পরতে খুবই আরাম হবে। এটা দুইটা মিলেই কিন্তু আমরা প্রাইস নিচ্ছি মাত্র একশো আশি টাকা এই সেটের মধ্যে। হ্যাঁ, তারপরে একটা সেটের যে মূল আকর্ষণ থাকে সেটা হচ্ছে আপনার ব্যাট। এই যে দেখেন, এই দুইটা ব্যাট রাখছি, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। ব্যাটের প্রাইসটা রাখছি মাত্র আটত্রিশশো টাকা এই সেটের সাথে। তো এই তো এই দুইটা ব্যাট থেকে যে কোনো একটা ব্যাট আপনারা চয়েস করে নিতে পারবেন। আর এরকম আরও অনেক ব্যাট আছে, আপনারা বাইসা নিতে পারবেন। আমি একটা ব্যাটের একটু পিংটা দেখাই আপনাদেরকে। নতুন বলে কিন্তু আপনার পিং ভালো আসে, যার জন্য আমরা পুরানো একটা বল নিয়েছি। এই যে দেখেন পিংটা দেখেন, একটু সাউন্ড দেখেন, আপনারা ম্যাচ খেলতে পারবেন এই ব্যাট দিয়ে, সুন্দর ইজিলি ম্যাচ খেলতে পারবেন। তো এই সেটের সাথে কিন্তু দুইটা ব্যাট থেকে যে কোনো একটা ব্যাট আপনি নিতে পারবেন, মাত্র আটত্রিশশো টাকা প্রাইস পড়বে। সর্বশেষ হচ্ছে দেখাবো এই যে ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু এই সেটের সাথে আমরা প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার টাকা। গ্রেনিকলসের এই ব্যাগটা কিন্তু আপনারা মোটামুটি সবাই চিনেন। ব্যাগটার কোয়ালিটি কিন্তু খুব ভালো করছে, ওভারঅল খুব ভালো কোয়ালিটি করছে এটার। দুই সাইডে দুইটা ব্যাট রাখতে পারবেন, আর ভিতরের সাইডটা কিন্তু খুব ভালো করছে। এই যে দেখেন, এখানে ভালো কাপড় ইউজ করছে। এই যে এই জিনিসগুলো দিয়ে দিছে আপনারা মাটিতে রাখলে যেন ময়লা না পড়ে নিচের তলিটাতে, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও কয়েকটা চেম্বার দিয়ে দিছে, আর চেনের কোয়ালিটি কিন্তু ভালো আছে। হ্যাঁ, আর নিচে যে জুতার চেম্বার আছে। তো এই সেটের সাথে এই ব্যাগটার প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। অনেক ফেসিলিটি আছে এই সেটটার মধ্যে, আবার সাথে কিন্তু একটা ক্রিকেট বল আপনারা গিফট হিসেবে পাচ্ছেন। সো যাদের প্রয়োজন অবশ্যই চলে আসুন বি-বাড়ীয়া খেলাঘরে। বি-বাড়ীয়া খেলাঘরের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইনটাওয়ার মার্কেটের তৃতীয় তলায় তিন হাজার সত্তর নম্বর দোকান বি-বাড়ীয়া খেলাঘর। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।